হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। সেদিন ছিল আমাদের বাড়িতে মনসা পুজো, তাই আগের দিন থেকেই মনসা পুজোর জোগাড় জানতে শুরু হয়ে গেছিলো। আমি একটু আলপনা দিয়ে নিচ্ছিলাম, দেখো সবাই কেমন হয়েছে আলপনাটা। আর আমাদের তাড়াতাড়ি পুজো হবে এবার, তাই জন্য ভোরবেলা থেকে সবাই রান্না বান্না শুরু করে দিয়েছিল। এখানে মা রান্না করছিল, এ দেখো এখানে গুড়ের কিছু একটা পাক দিচ্ছিল, সেটা একটু ভিডিও করছিলাম। তারপর এখানে নাড়ু হয়েছে, আরও অনেক রকম জিনিস হয়েছে। এই দেখো কৈরুকরা, তারপরে এই যে ফুল এনেছিলাম আমরা সকাল সকাল তুলে। তারপর আমরা চলে গেছিলাম ঠাকুর দেখতে, ঠাকুর আনতে। তারপর এখানে দেখো কত ঠাকুর, এখানে প্রচুর ঠাকুর। এ দেখো দুর্গা ঠাকুর বানানোও শুরু হয়ে গেছিলো ওখানে। এখন কত মনসা ঠাকুর, আমাদের একটা ঠাকুর পছন্দ হয়েছিল, তো ওটাই আমরা আগের দিন বলে এসেছিলাম। ঠাকুরটা দেখো কীরকম সুন্দর ঠাকুরটা, হেব্বি সুন্দর ঠাকুরটা, মুখটা দেখো কত মিষ্টি। তারপরে একটু মালা পরিয়ে দিল। দেখো কত বড় বড় ঠাকুর, কত সুন্দর। তারপর এই যে আরেকটা ঠাকুর, এটাও খুবই সুন্দর ছিল দেখতে। ঠাকুরগুলো এত ভালো লাগে দেখতে, খুবই সুন্দর এখানে। তারপর এটা এখনও রেডি হয়নি, পরে হয়তো রেডি করবে। তারপর এখানে আমাদের ঠাকুরটাকে রেডি করে দিচ্ছিল, টায়রা টিকলি পরাচ্ছিল। তারপর বাবা আর দিদিভাই মিলে ঠাকুরটাকে নিয়ে যাচ্ছিল বাড়িতে। আমাদের পাশেই পালবাড়ি, তো কিছু লাগেনি আনতে, দিদিভাই আর বাবাই গিয়ে নিয়ে এসেছিলো। এই যে তারপর এখানে ঠাকুরটাকে বরণ করছিল আমার জেঠিমণি, ঘরে ঢুকাচ্ছিল বরণ করে। তারপরে এই যে তারপরে ঠাকুর নিজের আসনে বসে পড়লো। তারপরে এখানে রান্নাবান্না হচ্ছিলো, আমি একটু বলছিলাম লুচি ভাজবো, তো আমি একটু লুচি ভাজছিলাম। একটু একটু রান্না করতে পারি এখন, মোটামুটি একটু একটু পারি। তো এই দেখো আমি একটু লুচি ভেজে নিচ্ছিলাম। তারপর এখানে খিচুড়ি রান্না হচ্ছিলো, দেখো আমার মা খিচুড়ি রান্না করছিল। আর এদিকে আমরা সবাই মিলে একটু পূজার জোগাড় করছিলাম। অনেক জবা ফুল পেয়েছিলাম, তারপর ভাবলাম ঠাকুরকে একটুখানি মালা গেঁথেই দিই। তারপরে আমি আর দিদিভাই মিলে একটু মালা গাঁথছিলাম। পুজোর সময় অনেক ফুল পেলে কিন্তু মনটাও খুব ভালো লাগে। অনেক ফুল পেয়েছিলাম, তো তাই জন্যই মালাটা গাঁথলাম। তারপর আমরা দুজন মিলে ঠাকুরকে একটু মালাটা পরিয়ে নিলাম। তারপর ঠাকুরমশাই এসে পুজো স্টার্ট করেছে। আমাদের ছোট্ট আয়োজন হয়েছিল সেই দিন, তো পুজো স্টার্ট হয়ে গেছিলো, ঠাকুরমশাই পুজো করছিল। তারপর এখানে যজ্ঞ হচ্ছিল, দেখো যজ্ঞের আগুনটা কিন্তু খুব সুন্দর জ্বলেছিল। তো যজ্ঞ কমপ্লিট হলো, তারপরে এখানে আরতি করছিল। পুজোর মাঝখানে আমরা একটুখানি ভিডিও করে নিলাম। তারপরে এই দেখো কত খাবার, ঠাকুরকে এগুলো সব ভোগ দেওয়া হয়েছিল।
তারপর পুজো কমপ্লিট হয়ে এখানে প্রসাদ দেওয়া চলছিল। এই যে দিদিভাই প্রসাদ দিচ্ছিল সবাইকে। তারপরে আমি আমার প্রসাদটা নিয়ে আসলাম। দেখো আমার প্রসাদ, আমি যেগুলো যেগুলো খাই সেগুলো সেগুলোই শুধু আনি। তারপর এখানে কিছু আয়োজন করা হয়েছিল, সবাই আসবে তাই জন্য। তারপর এখানে আবার পরের দিনের পুজো হচ্ছিল, যে ঠাকুরমশাই চলে এসেছে পরের দিনে। তারপর এবার মায়ের বিদায় হবে। এবার আমি একটুখানি বরণ করে নিলাম। দেখো ঠাকুরের মুখটা কীরকম লাগছে, মানে মনে হচ্ছে দেখে যে কাঁদছে, মানে আমাদেরও কষ্ট হচ্ছে, ঠাকুরেরও কত কষ্ট হচ্ছে, মুখটা দেখেই বোঝা যাচ্ছে। তারপরে এই যে ওরা দুজন মিলে ঠাকুরটাকে এবার বের করছে। তারপরে আমরা সবাই মিলে একটু গঙ্গায় নিয়ে যাচ্ছি ঠাকুর বিসর্জন দেবো জন্যে। তারপরে এখানে ঠাকুরকে ঘোরানো হচ্ছিল। তারপরে এই যে এখান থেকে নামছে, নেমে ঠাকুরকে জলে ফেলে দিলো। এই মুহূর্তটা খুবই কষ্টের, কীরকম লাগছিল, মানে আসছে বছর আবার হবে, মাকে বলছিলাম যে খুবই কষ্ট লাগে এই সময়টা। তারপরে দেখো ঘাটে এখানে ঠাকুর, এখানে কালী ঠাকুর আছে, শিব ঠাকুর আছে। তারপরে এই যে আমাদের খুব কষ্ট হচ্ছিলো, তারপর একটুখানি লাস্টে ভিডিও করে নিলাম। টাটা, বাই বাই সবাইকে।